আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি SheikhRakib and welcome to my new blog. বন্ধুরা, আমি আজকে হচ্ছে আমাদের কাজের লোক আসে নাই, মানে কি যে কাজ করে আমাদের গরু দেখাশোনা করে সে আসে নাই, বাট গরু আছে অনেকগুলো বাসায়, তো কাছে একখান আছে বাড়ির, এটা আর নাই ভাই, কী করবো এখন মাথায় কাজ করতেছে না। এখন হচ্ছে ঘাস কাটা লাগবে প্রায় আট নয়টা গরু, তার জন্য ঘাস কাটা লাগবে। দেখেন এই যে এই সব ঘাস কাটতে হবে, বাট মানে ঘাস ছোটো, করার কিছু নাই। তো আজকে ওই ওই পাশ দিয়ে কাটিয়ে দিয়ে চলেন, ওই পাশ দিয়ে কাটে তারপরে এগুলো সব কিছু মানে কমপ্লিট করতে হবে। কেননা হচ্ছে আপনার গরু একজন দেখতে আসতেছে, যেটাই দুধ বেশি হয় তো সেটা একজন নাকি নিবে, তো মানে দুধ খাওয়ার জন্য নেবে মেবি সম্ভবত, তো ওইটা দেখতে আসতেছে। তো চলেন আগে দেখা যাক এই জায়গা থেকে ঘাস কাটি। তো ঘাস কাটে তাড়াতাড়ি গরু খাওয়াইতে হবে, আর নাইলে তা বোঝেনি ঝামেলা। এখন এই কাঁচি দিয়ে কেমনি কাটবো ভাই, আমার মাথায় কাজ করতেছে না। তো করার কিছু নাই, চলেন আগে ঘাস কাটি, কীরকম কষ্ট হয় আপনারা দেখেন, কি করবো আর। এই দেখেন এই জায়গা থেকে কাটি, এই জায়গায় ঘাস বেশি আছে, ঘন ঘন ঘাস আছে, কাটতে ভালো হবে। এই জায়গা থেকে শুরু করি দেখি। ভাই রে ভাই, কেবল এটুকু কাটছি, আর দেখেন অবস্থা, সেই পরিমাণে ঘেমে গেছি। আর ভাই কাঁচিতে ভাই এত পোচান পোচায় দাঁড়িয়ে নাই বুঝছেন। এখন কি করার, তলের ঘাসগুলো সব রেখে দিছি, দেখেন দেখছেন তলে যে ঘাস আছে ওই ঘাসগুলো কাটি নাই ভাই, এইরকম পোচাইয়া দেখেন। তারপর আবার আরেকটা জিনিস এই জায়গা থেকে ছুটে দেয়, এটা হইতেছে মেন জ্বালা। তো ওই কারণে এটা একটু বাড়িয়ে দিতে হবে কিছুর সাথে, আর নাহলে বারবার ছুটলে আপনার কাজ করা যাইতেছে না। এই দেখেন ভাই, কোনো জায়গায় পাড়া দিবেন এবার, এরপরে আবার বিষ মাই দিলি দেখেন, এগুলাই কামড় দিলে যে বিষ, ভাই রে ভাই, কামড় দিলে মনে হয় কি জান বের হয়ে গেল বাড়িতে, আর নাহলে কাজ করা যাবে না। বারবার ভাই আসা মানে খোলা যায় না, বারবার মানে পোজ দিলেই টান দিলেই ঘাস ধরে টান দিলেই খুলে যায় এই জায়গার থেকে, এই গোড়ার থেকে, আর বারবার খুললেই ঝামেলা হয়, এই কারণে ভালোভাবে ওইরা নিলাম। এখন ভাই আর অনেক কাটতে হবে, আর নাহলে হবে না, অনেকখানি কাটতে হবে। কেবল এইটুকু এইটুকু কাটছি, প্রায় বিশ মিনিট লেগে গেছে এইটুকু কাটতে। কাঁচিতে ভাই একটুও ধার নাই, আর যে ভালো কাঁচি খান সেখানে দিছে পাইতেছে না কালকের থেকে, কেউ নিচে কেউ বলতেও পারে না, কি বলবো আর কিছু করার নাই। যাই হোক আজকে একটু কষ্ট করি, তাছাড়া করার কিছু নাই। দেখেন এই যে অবস্থা, তো আগে এই জায়গার কাম সারি, তারপরে এই হচ্ছে এখনের কিছু অবস্থা। কাঁচিটা পাল্টাইতে এসেছি, একজনের কাছে ভালো কাঁচি পাইছি, ধান কাটা কাঁচি। তো দেখা যাক ওইটা নিয়ে যাই। আর আমার অবস্থা দেখেন, এই কাঁচি দিয়ে পোছাইতে পোছাইতে এই হয়েছে ভাই, আর নাহলে এতক্ষণ কোন সময় কাটা হয়ে যায়। একটু আগে পরে একজনের সাথে দেখা হলো, সে বললো যে আমাদের বাসায় কাঁচি আছে নিয়ে আসতে, তো ওই কারণে তাদের বাসায় আসলাম। আর এই হচ্ছে সেই মাঠটা, সেই ঘাস। এই ঘাসটা বড় হলে বাঁচি ভাই, এই ঘাসটা বড় হলে এত কষ্ট হবে না, কারণ ওই ঘাস হইতেছে খালি গাছ শক্ত, আর এই গাছের গাছগুলো নরম হয়। তো চলেন কাঁচিটা নিই, তারপরে এই দেখেন ভাই, এ এখন কাঁচি কি বলবো, এটা এখন আলই নাই, আর এ এখন কাঁচি ভাই দেখেন জাস্ট এটার আল কি বড় বড় আল দেখছেন, এই দেখেন মোটা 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 আল, ঠিক আছে। তো যাই হোক, এখন কাইটা মজা হবে, দেখা যাক এবার যদি তাড়াতাড়ি হয় তাহলে ভাই বাঁচি। কেননা আটটা নয়টা গরু ভাই, নয়টা গরুর ঘাস তো মেলা ঘাস কাটা লাগে জানেন। আর বাসায় আপাতত কোনো আপনার খের নাই, ঠিক আছে, সেই হিসাবে হচ্ছে ঝামেলা বেশি। তো খের নাই যেহেতু সব হচ্ছে আপনার ঘাস খাওয়াইতে হবে, সেই ঘাস কাটতে হবে, তাহলে বোঝেন প্যারাটা অনেক। আর দেখেন ভাই রোদের অবস্থা দেখেন, মাঠে এখন দুপুরবেলা দশটা বাজে, দশটা থেকে দশটা সাড়ে দশটার মতো বাজে, বাট এখন রোদের ভাব দেখেন, রোদে মনে হইতেছে যে আপনার মানে ভাব উঠতেছে, এক কথায় আগুনের উপরে যেরকম ভাব ওঠে, দূরে তাকাইলে সেরকম ভাব উঠতেছে। হুফ, তো এই গরমের ভিতরে এখন ঘাসগুলো কাটা লাগবে। ওই হইতেছে কত সুন্দর লাগানো ঘাস, অনেক সুন্দর। আর ভাই বোনানো ঘাসে শুধু গাছ এত মোটা, মানে এত শক্ত হয় ভাই, অনেক শক্ত হয়। তো দেখা যাক, চলে আসছি আর এইটুকু কাটছি, দেখা যাক এ আর যেটুকু আছে এটুকু কয় মিনিট হয় ভাই, অসহ্য জিনিস। তবে এই কাছে দেখে আমার ভয় ভয় লাগতেছে, ঠিক আছে। আল মোটা আল তো, ঠিক আছে, মোটা আল হচ্ছে ভাই হাত বাঁধলেই একেবারে অবস্থা খারাপ হয়ে যায়। তো যাই হোক, আল্লাহ ভরসা, এই যে শুরু করে দেয়, দেখা যাক কী হয়। অবশেষে এই ঘাস কাটছি, অনেক ঘাস, অনেক ঘাস কাটা হয়েছে। অবশেষে ঘাসের পেড়া শেষ হইলো। আর ভাই ওই কাঁচি টানার পরে মানে পাঁচ মিনিটের ভিতরে ঘাস কেটে ফেলছি, আর অর্ধেকেরও বেশি, তাহলে বোঝেন কাঁচির কি পাওয়ার। তো যাই হোক, এখন প্রথমে গরুরে ফ্যান পানি খাওয়াবো, তারপরে হচ্ছে ঘাস কাটবো, তারপরে গরুর আবার গোসল করাইতে হবে। গরুর মানে একজন দেখতে আসতেছে, এই দেখেন এই গরুটা দেখতে আসতেছে ভাই, প্যারাদায়ক জিনিস, দেখতে আসলে আর পেটে দেখেন কিছু নাই, আবার একটু পরেই দেখতে আসবে, দেখেন পেটে কিচ্ছু নাই, পেট খালি। আর এ হচ্ছে একটা ষাঁড় গরু, এটা আনছে হচ্ছে কালকে, এটারও পেটে কিচ্ছু নেই, দেখেন পেট সবগুলার খালি। এখন হইতেছে খাওয়াবো আগে। তো চলেন খাওয়ানো শুরু করা যাক।
তো দেখেন অবশেষে ঘাস কাটা শেষ হয়ে গেছে, আর ওই কটা আছে, এরপরে খেয়ার আনা হয়েছে। আর ওর পরেই বৃষ্টি নামছিল, এই কারণে আর ভিডিও করা হয় নাই। তো চলেন আমরা একটু গরুর কাছে যাব। গরুর পেটটা অনেক খালি খালি, কেননা সেরকম খাওয়া দাওয়া এখন নিতেছে না। খের আনছে, এখন একটু খাওয়া দাওয়া হবে, কেননা খেরের যন্ত্রণায় মানে কি খাওয়া দাওয়া হয় না সেরকম। কেননা খের এমন একটা জিনিস ভাই গরুর জন্য, জানেনই যারা গরু পালেন তারা জানেন। দেখেন এখন আবার এই যে খাওয়া দাওয়া হইতেছে, পেটে দেখেন সেরকম কিছু নাই, এটা দোয়াইতেছে। তো এটা হইতেছে সেই ষাঁড় গরু। আর এইখান থেকে একটা নেওয়া হয়েছে, এই জায়গা থেকে একটা নেওয়া হয়েছে। দুইটা গরু আপাতত নাই, এর ভিতরে শুধু এইটা আনছে, ষাঁড় গরুটা আনছে। আর এই দুইটা হচ্ছে আপাতত ছাড়া হবে না, এটা ঈদের সময় ছাড়া হবে। আর এটা মেবি ওই সময় থাকতে পারে, আবার যদি চাপ বেশি পড়ে তাহলে ছেড়ে দিতে পারি সম্ভবত, তাছাড়া ছাড়া হবে না। আর এটা হচ্ছে, এইটা হচ্ছে দুধের গরু, এটা ছাড়ার মানে ইয়া চলতেছে, কেননা এটা এখন সুস্থ পুরোপুরি। দেখেন এই হচ্ছে আপনার দুধ হয় ওইটায়, ওইটায় সকাল বিকাল দিয়ে প্রায় আপনার সাত কেজির মতো দুধ হয়। সকালবেলা হচ্ছে চার কেজি হয়। আর একটা আছে, এটা হচ্ছে দুই কেজির মতো সকালে হয়, বিকালবেলা সম্ভবত এক কেজির মতো হয়। তো এই হচ্ছে গরুর আপডেট। আর এই গরুটা মানে কি গরু হিসাবে একটু ভদ্র আছে, কেননা দেখেন কোনো নোক্তা টোক্তা কিছু লাগানো নাই। মানে নতুন আসলে যে পরিমাণে মানে ফাজলামো করার দরকার ওই পরিমাণে ফাজলামো করে না। তো যাই হোক, এই ছিল গরুর আপডেট। আর এরপরে যে আপডেট আসবে সেটা হচ্ছে পুরোপুরি আপনার বাজারের আপডেট, আপনার হাটের আপডেট যেটাকে বলে, হাটে কীরকম কী দাম সেটা দেখাবো। তো চলেন আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।